মহাভারত পৃথিবীর যাবতীয় ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে বৃহত্তম, শ্রেষ্ঠতম বললেও অতিরিক্ত বলা হয় না। কবে এ কাব্য যে লেখা হয়েছে তা নিয়ে মতভেদ আছে বিস্তর, কিন্তু এ বিষয়ে কোনো মতভেদ নেই যে কমপক্ষে তিন হাজার বছর পেরিয়েও এ কাব্য আজও আমাদের টানে। এ কথা মহাভারতের। চলুন আজ আমি আপনাদের শোনাব মহাভারতের মহানায়ক দানবীর কর্ণ। সূর্যোদয়ের প্রথম আলো নদীর শান্ত জলে ছড়িয়ে পড়েছে। সেখানে দাঁড়িয়ে আছেন কর্ণ, মহাভারতের দানবীর। তার হাতে একটি সোনার পাত্র, যা তার গৌরব আর মর্যাদার প্রতীক। নদীর শীতল জলে তার শরীরে স্পর্শ করছে। তার মনে শান্তি, তার হৃদয়ে ধর্ম। হঠাৎ দূর থেকে এক ব্রাহ্মণ এলেন। তার পায়ে ধুলো, মুখে ক্লান্তি। কাপা কণ্ঠে তিনি বললেন, হে বীর, হে দানবীর কর্ণ, আমায় সাহায্য করো। কর্ণের মুখে হাসি ফুটল। তিনি শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, বলুন কি চান? ব্রাহ্মণ চোখ তুলে বললেন, আমি চাই তোমার ওই সোনার পাত্র। কর্ণের চোখে এক অদ্ভুত শান্তি। কি হবে তার উত্তর? কর্ণের চোখে দৃঢ়তা, তার হৃদয়ে কোনো দ্বিধা নেই। তিনি হাসি মুখে তুলে দিলেন সোনার পাত্রটি ব্রাহ্মণের হাতে। সেই পাত্র যা তার গৌরবের প্রতীক, প্রিয় সম্পদ। গ্রামের লোকজন দূর থেকে দেখছিলেন, তাদের চোখে বিস্ময়, মুখে ফিসফিস, এ কেমন বীর, এ কেমন দানবীর। কর্ণের হাসি অটুট, তার মনে শান্তি। গ্রামবাসীদের মনে একটাই প্রশ্ন জাগল, কর্ণ কি শুধুই একজন যোদ্ধা, নাকি তার হৃদয় আরো বড়, আরো গভীর? তার দানের মাহাত্ম্য কি এখানেই শেষ? না, এ তো শুধু শুরু। মহাভারতের এই গল্প ধর্মের পথে এক অমর পদচিহ্ন। এক শান্ত সকাল, নদীর তীরে দাঁড়িয়ে কর্ণ।
হঠাৎ এক ভিক্ষুক এলেন। তার চোখে রহস্য, মুখে দৃঢ়তা। তিনি ছিলেন ইন্দ্রের ছদ্মবেশ। তিনি বললেন, হে কর্ণ, তোমার কবচ কুণ্ডল দাও। এই কবচ কুণ্ডল কর্ণের অজেয় শক্তি, তার জন্মের সঙ্গী, তার প্রাণের সমান। কর্ণ জানতেন এ ইন্দ্রের পরীক্ষা, তবু তিনি দ্বিধা করলেন না। ছুরি হাতে নিলেন, নিজের দেহ থেকে কবচ কাটলেন। রক্ত ঝরল, তার শরীর কেঁপে উঠল, কিন্তু কর্ণের মুখে হাসি অটুট। তিনি কবচকুণ্ডল তুলে দিলেন ইন্দ্রের হাতে। ইন্দ্র স্তম্ভিত, দেবতারাও অবাক। এ কেমন ত্যাগ, এ কেমন দানবীর! কর্ণের দান সীমা ছাড়িয়ে গেল। কর্ণের ত্যাগ দেখে শ্রীকৃষ্ণ নিজে এলেন। মন্দিরের প্রদীপের আলোয় তিনি কর্ণের সামনে দাঁড়ালেন। শ্রীকৃষ্ণর চোখে গভীর শ্রদ্ধা। তিনি বললেন, হে সখা কর্ণ, তোমার দান ধর্মের উপরে। তুমি অমর হয়ে থাকবে মানুষের হৃদয়ে। কর্ণ নতজানু হলেন। মন্দিরের শান্ত আলোয় তিনি প্রার্থনা করলেন। তার হৃদয়ে নেমে এলো অসীম শান্তি। তুমি কি কখনো এমন ত্যাগ করেছ? তোমার দান কি? শ্রীকৃষ্ণের কথা মনে রাখো, কর্মই শেষে জয়ী হয়। কর্ণের গল্প আমাদের শেখায় এই ত্যাগই সত্যিকারের শক্তি।